এবারের Bpl এ কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী দল বলা হয় ফরচুন বরিশালকে। যেমন কথা তেমনই কাজ। ব্যাক টু ব্যাক ফাইনাল নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। শিরোপা জিততে তারা এক কদম দূরে আছে। ফরচুন বরিশাল লিগ পর্ব থেকে কোয়ালিফাই ওয়ান হিসাবে প্লে অফ নিশ্চিত করার পর চট্টগ্রাম কিংসকে উড়িয়ে দিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল। ফাইনালে আবার সেই চট্টগ্রাম কিংসের মুখোমুখি হচ্ছে তারা। তবে এবার টানা দ্বিতীয় শিরোপা জিতার জন্য বিভিন্ন দেশ থেকে উড়িয়ে আনছে বিশ্বসেরা সব তারকা খেলোয়াড়দের। ফিরে এসেছে ক্যারিবিয়ান অলরাউন্ডার কাইল মায়ার্স, এসেছে কিউই অলরাউন্ডার জিমি নিশাম, যার আগমন আলাদাই চমক দিয়েছে Bpl এ। এখন সবার একটাই প্রশ্ন যে ফাইনালে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ফরচুন বরিশাল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক টানা দ্বিতীয় শিরোপা জিততে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ফরচুন বরিশাল। ওপেনিংয়ে দারুণ ছন্দে আছে তামিম ইকবাল। তার উপর তিনি যতগুলো ফাইনাল খেলেছেন সবগুলোতেই জিতেছেন। তার সাথে ছন্দে ফিরেছেন তাওহিদ হৃদয়। টুর্নামেন্টের শুরুর দিকে ফর্ম না থাকলেও সর্বশেষ ম্যাচে খেলেন অপরাজিত 82 রানের ইনিংস। 3 নম্বরে আসবেন ডেভিড মালান। আসর জুড়ে ভালো ছন্দে আছেন তিনি। 4 নম্বরে জায়গা করে নেবেন কিউই অলরাউন্ডার জিমি নিশাম। গত বছর রংপুর রাইডার্সের হয়ে দারুণ খেলেছেন তিনি। মিডল অর্ডার সামলাবেন দেশের দুই লেজেন্ডারি ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রাহিম। তাদের কাঁধে আলাদা দায়িত্ব থাকবে। তবে মোহাম্মদ নাবিয়ের পরিবর্তে দেখা যাবে কাইল মায়ার্সকে। সেক্ষেত্রে জায়গা হারাতে পারে মোহাম্মদ নাবি। স্পিন বিভাগের দায়িত্বে থাকবেন দেশ সেরা দুই স্পিনার তানভীর ইসলাম ও রিশাদ হোসেন। এই জুটি ভালো ফর্মে আছেন। পেস ডিপার্টমেন্টে দেখা যাবে ইবাদত হোসেন ও পাকিস্তানের মোহাম্মদ আলীকে।